বন্ধুরা, আজ বানাবো বেগুন বাহার। তার জন্য লম্বা লম্বা বেগুন সরু সরু করে কেটে রেখেছি, একটু লম্বা লম্বা করে। এটা যদি মোটামুটি এক বিঘত মতো সাইজ হয় তাহলে আধখানা করে নিলেও হবে। আমি একটু ছোট করে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা করে। তার মধ্যে নুন, হলুদ আর চিনি গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তারপরে এটাকে ভাজা করতে হবে। এখানে নিয়েছি ফেটানো টক দই, নুন, হলুদ, কালো জিরে, কাঁচা লঙ্কা, আর যে মশলাটা বানাবো তার জন্য নিয়েছি কাজু, কিশমিশ, পোস্ত, তিল আর সর্ষে। এটা আমি কালো সর্ষে নিয়েছি, এর সঙ্গে একটু সাদা সর্ষেও দেওয়া যায় বা শুধু সাদা সর্ষে দিয়েও করা যেতে পারে। মিক্সির জারে সব মশলাগুলো দেওয়ার সময় আমি রাই সর্ষে বা হলুদ সর্ষেটাও পেয়ে গেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি আর নারকেল দিয়ে দিয়েছি। কোড়া ছিল সেটাও দেওয়া যায়, আমার কাছে ডেসিকেটেড নারকেল রয়েছে সেটা দিচ্ছি, যেহেতু প্রথমে ড্রাইভাবে একটু চালিয়ে নেব, একটু ডাস্ট মতো করে নেব তাই জন্য। তারপরে জল দিয়ে পেস্ট করে নেব। এর মধ্যে লঙ্কাও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা একসঙ্গে, তাহলে পেস্টটা হয়ে যাবে। এখন বন্ধুরা, মিক্সিটা খানিকক্ষণ চালিয়ে নেওয়ার পরে সব কিছু মিলেমিশে একটুখানি ভেঙে গেছে, মানে কাজু, কিশমিশ, তারপরে নারকেল সব কিছু একসঙ্গে ভেঙে গিয়ে একটু মাখা মাখা মতো হয়ে গেছে। আমি ড্রাই চালিয়েছিলাম তাই জন্য। এবার জল দিয়ে দেব। জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে করতে হবে। একবারে জল পুরোটা দিয়ে দিলে ভালো পেস্টটা কিন্তু হবে না। বন্ধুরা দেখুন কি সুন্দর ভালো করে পেস্টটা হয়ে গেছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একদম দানা ভাব কিন্তু নেই, সুন্দর পেস্টটা হয়ে গেছে। জল যা দিয়েছিলাম তার মানে একদম অ্যাকিউরেট হয়েছে। তেল গরম হয়ে ধোঁয়া বার হতে শুরু হয়ে গেছে। এবার বেগুনটাকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো কড়াইয়ে ছেড়ে দিয়েছি। আঁচটা কিন্তু একটু জোরে রেখেছি যাতে করে বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে যায়।
আমি একটু অল্প অল্প করেই ভাজছি, তার কারণ যতটা বেগুন নিয়েছিলাম একবারে তো আমার কড়াইয়ে আঁটবে না, আমার কড়াইটা ছোট কড়াই, ওই জন্য অল্প করে নিয়েছি, অল্প অল্প করে ভেজে তুলে রাখবো। এভাবে সব বেগুনগুলোকে উল্টে উল্টে দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। লম্বা বেগুন নিয়েই কিন্তু বেগুন বাহারটা হয়, আর একটু বোঁটা শুদ্ধ নিলে ভালো লাগে, কিন্তু আমি নিইনি, আমার একটু কেমন যেন লাগলো, বোঁটাগুলো একটু শুকনো শুকনো লাগছিলো বলে আমি নিইনি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজলে কিন্তু পুড়ে যাবে। এই অবস্থায় কিন্তু আমি বেগুনগুলোকে তুলে নেব। আরেক চালান বেগুনও দিয়ে দিলাম, আরেক চালান বেগুনও দিয়ে দিলাম। এটাকেও কিন্তু লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব সামান্য কালো জিরে। কালো জিরেটা গরম হয়ে গেলে একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেব অন্য মশলাগুলো।
আমি যেহেতু অনেকটা মশলা বানিয়েছি সেই জন্য খানিকটা দিচ্ছি পরিমাণ মতো। এটা পরে অন্য কাজে আমার লেগে যাবে। মশলাটা একটু নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হবে, কিন্তু তার মধ্যে এবার দিয়ে দেব নুন আর হলুদ, কাশ্মীরি লাল মির্চও দিয়ে দেব। এটাও কিন্তু বেশি কড়া আছে, করা যাবে না। দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লাল মির্চ আর একটু সামান্য জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপরে যে মিক্সি ধোয়া জলটা আছে সেটা দিয়ে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, কারণ জল একটু লাগবেই, তাই জন্য এই জলটা আমরা ব্যবহার করে নিচ্ছি। সুন্দর ফুটছে। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। আর রান্নাটার একটা স্বাদের ব্যালেন্স আনবার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কাঁচা লঙ্কা আমি গোটা দিলাম, আপনারা চিড়ে কাঁচা লঙ্কাও দিতে পারেন। কাশ্মীরি মির্চও আপনাদের পরিমাণ মতো টেস্ট অনুযায়ী কম বেশি দিয়ে দেবেন। মশলাটা প্রায় কষে এসেছে। এরপরে দিতে হবে আসল জিনিসটা। এই অবস্থায় আঁচটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমে থাকবে। আর দিয়ে দিচ্ছি।